আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি বলল যে আমার নামাজ পড় না পড়লেও আমার ঈমান ঠিক আছে, আমার নিয়ত ঠিক আছে, আমি অমুক করি তমুক করি। তো আমার আজকে কথা বলার বিষয় হচ্ছে, নিয়ত ঠিক থাকলেই কি হয়ে যাবে? নিয়ত ঠিক থাকা মানেই কি যথেষ্ট? ওই যে একটা হাদিস রয়েছে যে সবকিছু আসলে নিয়তের উপরে নির্ভরশীল, কিন্তু নিয়ত ঠিক থাকলে আসলে হবে না, নিয়ত ঠিক থাকলে হয় না। আপনাকে নিয়ত করার পরে চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে এবং দোয়া করতে হবে। এটা আমার এক উস্তাদ বলেন যে নিয়ত ঠিক থাকলে হবে না, আপনার নিয়তটা ঠিক আছে কিনা এটার প্রমাণ হলো আপনি চেষ্টা করছেন কিনা, আপনি লেগে আছেন কিনা এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন কিনা। তো যারা মনে করেন যে আমার নিয়ত ঠিক আছে আমি জান্নাতে চলে যাব, আমার নিয়ত ঠিক আছে আমি এটা করে ফেলবো, আমার নিয়ত ঠিক আছে আমি এটা অ্যাচিভ করব, আপনার হবে না, আপনার দ্বারা হবে না। কারণ নিয়ত ঠিক থাকলে আসলে হয় না, এইটার জন্য চেষ্টা করতে হয়, দোয়া করতে হয় এবং লেগে থাকতে হয়। আপনি যদি এই তিনটা কাজ না করতে পারেন, যতই আপনার নিয়ত ঠিক থাকুক, যত বড়ই আপনার নিয়ত হোক, আপনি ওইটা অ্যাচিভ করতে পারবেন না। আসলে এটা প্র্যাকটিক্যালি পসিবল না। তো এর আগে কখনো কাউকে নিয়ত ঠিক আছে কিন্তু করছি না, নিয়ত ঠিক আছে কিন্তু এটা নাই, এটা বলার আগে একবার চিন্তা করবেন, নিয়ত ঠিক থাকলে আসলে হয় না, নিয়ত ঠিক থাকলে হবে না, চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে এবং দোয়া করতে হবে। আল্লাহ বারাকা দেন চেষ্টার মাধ্যমে। চেষ্টা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারাকার জন্য, বরকতের জন্য দোয়া করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারাকা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।